না এটা পতিত স্বৈরাচার শেখ হাসিনার এই যে অকার্যকর বিমান এবং অকার্যকর দেশ তিনি রেখে গিয়েছেন এর একটি প্রতিফলন মনে করি এটা এটা সম্পূর্ণ দায়ী তারই এই একটি মানে অব্যবস্থাপনা কার্যকরী কোনো ইয়া ছিল কিনা লাইসেন্স ছিল কিনা এটা আসলে দেখার বিষয় ছিল শুধু এই বিমান না প্রতিটি দেশের প্রতিটা অঙ্গন প্রতিটা স্থানে তিনি এইভাবে অবস্থাপনায় রেখে গিয়েছে অকার্যকর অবস্থায় রেখে গিয়েছে আমরা মনে করি এই দেশকে পরিপূর্ণভাবে সংস্কার করতে হবে শুধু বিমান সংস্কার করলে হবে না দেশের প্রশাসন সংস্কার করতে হবে দেশের প্রতিটা অঙ্গন সচিবালয় সংস্কার করতে হবে দেশের প্রতিটা গুরুত্বপূর্ণ স্থান সংস্কারের মাধ্যমে দেশকে আমরা নতুনভাবে আবার জাগ্রত করতে পারো নতুনভাবে সাজাতে হবে আর যদি নতুনভাবে আমরা না সাজাই দেশকে সংস্কার করে না যদি এই দেশকে আবার নতুনভাবে আমরা জাগ্রত না করি বাংলাদেশকে নতুনভাবে গঠন না করি তাহলে পদে পদে এইভাবে দুর্ঘটনার শিকার হতে হবে আমাদের এইভাবে আমাদের বিপদের সম্মুখীন হতে হবে এই জন্য আমরা বলি দেশের শুধু বিমান সেক্টর সংস্কার না প্রতিটি জায়গা সংস্কারের মাধ্যমে দেশকে নতুনভাবে আবার সাজাতে হবে আর আওয়ামী লীগের যে একটি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ এটি জঙ্গি সংগঠন তাদের প্রতিটা অঙ্গন তাদের প্রতিটা তাদের প্রতিটা যে সম্পদ রয়েছে এটি এই দেশের মানুষের জন্য এগুলো ব্যবহার করতে হবে জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এবং যুব শক্তি জিন্দাবাদ সংগ্রামী ছাত্র জনগণ এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে শৈনাচার খনি হাসিনার অন্যতম মাত্রাভার কারণ যাকে 15 আগস্ট পর্যন্ত ঘুম করে রাখা হয়েছিল যার খোঁজ আওয়ামী প্রশাসন দিতে পারে নাই আওয়ামী প্রশাসনের জন্য জুলাই আগস্টে অন্যতম বড় হুমকি হয়ে দাঁড়িয়েছিল যে নেতা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাজনীতি থেকে প্রতিবাদ সংগ্রাম থেকে উঠে আসা নেতৃত্ব জাতীয় নাগরিক পাটিল সংগ্রামী যুগ্ম সদস্য সচিব جناب আরিস্টওলকে جناب আরিস্টওল সংগ্রামী ভাই ও বোনেরা আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি আমরা মাইলস্টোন কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনাটি লক্ষ্য করেছি এবং তারপরে আমরা দেখেছি এই দুর্ঘটনার পর থেকে একের পর এক অস্থিরতা তৈরি হয়েছে আমরা এই ঘটনার যথাযথ তদন্ত দাবি করেছি এখানে যাদের অবহেলা আছে গাফিলতি আছে তারা রাষ্ট্রের যেই পর্যায়ে বসে থাকেন না কেন তাদেরকে আওতায় হবে সেই দাবি আজকে আমাদের থেকে আমরা এখানে এসেছি আপনারা জানেন আজকে অনেক ঘটনা ঘটেছে শিক্ষার্থী তারা যৌক্তিক ছয়টি দাবিতে আন্দোলন করেছেন এনসিপির পক্ষ থেকে আমরা এই ছয়টি দাবির প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি এবং যতক্ষণ না পর্যন্ত এই দাবিগুলো আদায় না হবে শিক্ষার্থীদের যে আন্দোলন আমরা আশা করবো সেটি শান্তিপূর্ণ উপায় চলমান থাকবে এবং আমাদের সমর্থন তাতে থাকবে কিন্তু আমরা লক্ষ্য করেছি আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন স্থানে আওয়ামী লীগের যুবলীগের ছাত্র লীগের সন্ত্রাসীরা বিভিন্ন ভাবে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে এর দায় কোনোভাবেই যৌক্তিক আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর দেওয়া যাবে না এর দায় অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের গাফিলতি এই সন্ত্রাসীগুলো এখনো কিভাবে উন্মুক্ত হয়ে চলাফেরা করছে এখনও তারা কিভাবে সংঘবদ্ধ হওয়ার সক্ষমতা অর্জন করছে তাদেরকে ফান্ডিং করতেছে কে কারা কোথা থেকে আসতেছে তাদের এই বজায় আছে আজকে এক বছর পরে অন্তর্বর্তীকালীন সরকারের গাফিলতি অদক্ষতা অবহেলা এটার জন্য দায়ী আমরা অনেক সহ্য করেছি কিন্তু আর বেশি দিন সহ্য করা আমাদের পক্ষে সম্ভব হবে না আমাদের সংগ্রাম চলমান থাকবে সেই চলমান সংগ্রামের অংশ হিসেবে আজকে আমরা এখানে এসেছি যে অভিশপ্ত দলটির এখানে কেন্দ্র ছিল এক সময় বাংলাদেশের ইতিহাসে সেই দলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে কিন্তু জনবিরোধী অবস্থান নিয়ে তার পতন ঘটেছে বাংলাদেশের ইতিহাসে এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে থাকবে প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য যারা ক্ষমতায় ছিল তাদের যে পরিণতি ক্ষমতায় সামনে যারা আসবে তাদের জন্য সেটা উদাহরণ সেই জায়গা থেকে আমরা এসেছি ফ্যাসিবাদের প্রত্যেকটি নিদর্শনকে আমরা উঠে ফেলতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এখান থেকে একটি মেসেজ দিতে এসেছি যদি আপনারা আপনাদের এই কাফিলতি অবহেলা অদক্ষতা চালিয়ে যেতে থাকেন তাহলে অবশ্যই জনগণ বিকল্প খুঁজে নিবে জনগণ জুলাই আগস্টে আন্দোলনের মাধ্যমে বিকল্প কিভাবে খুঁজে নিতে হয় সেটা শিখে গেছে তাই নিজেদেরকে বিকল্পহীন ভাবা বন্ধ করেন যে ঘটনাগুলো ঘটেছে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে অবিলম্বে সেটা যথাযথ তদন্ত করে ব্যবস্থা নিন আমরা দেখেছি একজন শিক্ষিকা মাহারিন ম্যাম তিনি বাচ্চাদেরকে বাঁচিয়েছেন অনেক বাচ্চাদেরকে বাঁচিয়েছেন বাঁচাতে থেকে নিজে পুরে তিনি মৃত্যুবরণ করেছেন করেছেন আমরা আমরা দেখেছি অসাধারণ তিনি পরিচয় দিয়েছেন কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কাউকে দেখিনি এখন পর্যন্ত তার জানাজা কিংবা তার পরিবারের ব্যাপারে ব্যবস্থা নিতে বা কোনো প্রকার দায়িত্ব নিতে এই ধরনের কোনো কিছু এখন পর্যন্ত কিন্তু আমরা দেখিনি এই বিষয়গুলো কিন্তু খুবই মনোযোগের সাথে আমরা অবজার্ভ করছি অন্তর্বর্তীকালীন সরকার জনগণের রক্তের উপর দিয়ে আসা সরকার জনগণ তার লাল রক্তের মাধ্যমে এই সরকারকে আমন্ত্রণ জানিয়েছে এই সরকারকে গঠন করেছে অবশ্যই জনসম্পৃক্ত থেকে এই সরকারকে কাজ চালিয়ে যেতে হবে আমরা সেই লক্ষ্যে আমাদের লড়াই সংগ্রাম চালু রাখবো এবং আশা করব অবিলম্বেই ফ্যাসিবাদের যে সকল নিদর্শন এখনো দেশে আছে সেগুলোকে জনগণের পক্ষে জনগণের জন্য কাজে লাগানো হবে আমাদের পিছনে যে অভিশপ্ত দলটির যে অফিস এই অফিসটির মতো সেই দাবি জানাতে আজকে আমরা এসেছি জুলাই যোদ্ধাদের জন্য আমরা এই অফিসটি আশা করব সরকারের পক্ষ থেকে আমাদেরকে সহায়তা করা হবে আমরা জুলাই যোদ্ধাদের প্রয়োজনে এই অফিসটি ব্যবহার করব তাদের চিকিৎসা এবং তাদের কর্মসংস্থান এবং পুনর্বাসনের কাজে এই কাজে এই এলাকাবাসী সহ সারা দেশের সকল মানুষের আন্তরিক সহযোগিতা কামনা করছি এবং আপনাদের সকলের সমর্থন চেয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ এম কে লাভ